আরজি করে ডাক্তার হত্যার 107 দিন পার হলেও আজও হলো না সঠিক বিচার। কাদম্বিনী আজও পেল না তার যন্ত্রণার বিচার। প্রথম থেকে আরজিকর নিয়ে যেভাবে আন্দোলনে কেঁপে উঠেছিল গোটা বিশ্ব, আজ পর্যন্ত কিন্তু সেই আন্দোলন থেমে নেই। নাগরিক সমাজ আজও ভোলেনি কাদম্বিনীকে। ডাক্তার হত্যার বিচার কি তবে শুধুই প্রহসন, নাকি সঠিক বিচারের পথে, তা নিয়ে কিন্তু এক প্রকার দ্বন্দ্ব রয়েছে। সেক্ষেত্রে ডাক্তারের জাস্টিস চেয়ে পূর্ব মেদিনীপুর পাঁশকুড়ার নাগরিক সমাজ নাগরিক কনভেনশনের আয়োজন করে। সেখানে আরজিকরের চিকিৎসক সৌরভ রায়, কলকাতার সিনিয়র চিকিৎসক দীপক গিরি, বিভিন্ন প্রতিবাদী মানুষজন উপস্থিত ছিলেন এই কনভেনশনে। তারা চায় সঠিক বিচার, ডাক্তার খুনের অপরাধীদের চিহ্নিত করে সঠিক বিচার হোক। এই দাবিতেই নাগরিক কনভেনশনের মধ্য দিয়ে আন্দোলনে সামিল পাঁশকুড়ার নাগরিক সমাজ।
অভয়ার ন্যায় বিচার 107 দিন পার, কি বলবেন?
107 দিন বাদে এটাই বলবো যে আজকে পাঁশকুড়াতে যে নাগরিক সমাজ যে প্রতিবাদী কনভেনশনের আয়োজন করেছেন, 107 দিন বাদেও যে আজকে প্রতিবাদ হচ্ছে, এটাই কিন্তু আমাদের কাছে অত্যন্ত আশা জাগাচ্ছে। এবং এখানে কনভেনশনে যেভাবে একেবারে তরুণ সমাজ থেকে মানে বয়স্ক মানুষেরা উপস্থিত হয়েছেন, এটা দেখে আমরা আশান্বিত। এবং যেভাবে এখানে আন্দোলনকে ছড়িয়ে দেওয়ার তারা আহ্বান জানিয়েছেন, তাদের মানে একেবারে তৃণমূল স্তর নিচু পর্যন্ত, তাতে কিন্তু আমরা ডাক্তার হিসেবে আমরা কিন্তু আশান্বিত যে অভয়ার মতো এই ঘটনা সারা সমাজের বুকে আজকে যেরকম একটার পর একটা ঘটে চলেছে, তার বিরুদ্ধে কিন্তু মানুষ রুখে দাঁড়াবে। ফলে ন্যায় বিচারের দাবিতে এই আন্দোলন কিন্তু চলবে।
আমরা এটাই বলতে চাইব যে এই 107 দিন ধরে সারা বাংলার মানুষ যেভাবে, কেবল ডাক্তারেরা নয়, সারা বাংলার মানুষ যেভাবে বিপুল আন্দোলন গড়ে তুলেছে, সেই আন্দোলনের স্রোতধারায় আমরা দেখেছি যে বারবার শাসককে পিছু হটতে হয়েছে, বারবার বিচারের দাবিতে আমরা এক পা এক পা করে এগোতে পেরেছি। কিন্তু এত সত্ত্বেও বিভিন্ন ক্ষেত্রে তাদের মধ্যে যে উদ্ধত্ত দেখা গেছে, যে উদ্ধত্যের কারণে তারা বারবার চেয়েছেন উঁচু উঁচু ক্ষমতা সম্পন্ন যে সমস্ত মানুষেরা এই ঘটনার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত তাদেরকে বাঁচানোর চেষ্টা করতে, যে কুচেষ্টার ফলে এখনও পর্যন্ত এই এত ভয়ঙ্কর একটা ঘটনা ঘটে যাওয়ার 107 দিন পরেও আমাদের দিদি ন্যায় বিচার পেল না। সেই তাদের যে চক্রান্ত, তাদের যে অসৎ উদ্দেশ্য, তা সফল হবে না। এই বাংলার মানুষ, এই ভারতের মানুষ গণ আন্দোলনের মধ্যে থেকেই আমাদের দিদির ন্যায় বিচার ছিনিয়ে আনবেন, এটা আমরা বিশ্বাস করি।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
শ্রী শ্রী তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষ ও গণনায় অলৌকিক জ্যোতির্বিদ স্বর্গীয় শ্যাম আচার্য মহাশয়ের সুযোগ্য নাতি আচার্য শ্রী কার্তিক। এখানে দৈব পদ্ধতিতে গণনা, হস্তরেখা বিচার, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার, তান্ত্রিক ক্রিয়াকর্ম করা হয়। এছাড়াও নতুন কোষ্ঠী তৈরি করা হয়। ঠিকানা ডিহি গুমাই খঞ্চি, পূর্ব মেদিনীপুর। চেম্বার নিজ বাড়িতে শনিবার ও মঙ্গলবার। এছাড়াও প্রতি রবিবার হলদিয়া, প্রতি শুক্রবার নাচিন্দা, প্রতি শুক্রবার বিকেলে চণ্ডীপুর, প্রতি বৃহস্পতিবার ভগবানপুরের কুইলি মোড়ে চেম্বার করা হয়। মোবাইল নাম্বার 9800679869 ও 9733617363।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
নিমতৌড়ি কল্যাণী আই কেয়ারের উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে বিশ্ব ডায়াবেটিস দিবস উদযাপন। আগামী 14ই নভেম্বর বৃহস্পতিবার নিমতৌড়িতে অনুষ্ঠিত হবে বিশ্ব ডায়াবেটিস দিবস উদযাপন। উদ্বোধনী ডায়াবেটিস ভাবনা, সুসজ্জিত ট্যাবলো সহযোগে বাইক র্যালি। এছাড়াও জি বাংলা দাদাগিরি মঞ্চের চ্যাম্পিয়ন দীপসুন্দর দিন্দা পরিচালিত কুইজ প্রতিযোগিতা। এই মহতী অনুষ্ঠানে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।